ভাই আজকে কি দেখাবেন?
ভাই আজকে নিয়ে আসছি নিউবর্ন বেবির কম্বো প্যাকেজ, যেটার ভিতরে আপনি শীতের আইটেম থেকে শুরু করে গরমের আইটেম A to Z সব কিছু থাকবে এই কম্বো প্যাকেজের ভিতরে।
আচ্ছা, কত পিসের সেট এগুলো?
ভাই আজকে থাকবে 19 আইটেম 224 পিসের একটা কম্বো সেট, যেটা নিলে আপনার এক বছরের বাচ্চার জন্য আর কোনো কেনাকাটা করতে হবে না।
আচ্ছা, কি কি আছে আপনার এই কম্বো সেটে?
ভাই কি নাই সেটা বলেন, A to Z সবকিছু আছে। একটা বেড সেট থাকবে, থাকবে একটা ক্যাপ টাওয়াল, একটা বাথ টাওয়াল, একটা ওয়েট টিস্যু, থাকবে একটা মোজা শু, একটা টাং ক্লিনার, একটা কাজল, একটা 3 পিস 3 জোড়ার মোজা সেট, একটা পাবেন ড্রেস সেট, 6টা পাবেন নিমা, একটা পাবেন ফেস রুমাল 8 পিসের, একটা পাবেন ইউরিন ম্যাট, 4টা পাবেন কাঁথা, কালার আছে অ্যাভেলেবেল, নকশি কাঁথা 4টা।
ওকে, আচ্ছা আচ্ছা, ইউরিন ম্যাট, নকশি কাঁথা দেখেন চমৎকার। এগুলো চাইলে কি কাস্টমাইজ করা যাবে?
কাস্টমাইজ করতে পারবেন, প্রত্যেকটা জিনিসই আপনি কালার আছে কাস্টমাইজ করতে পারবেন। এটা আছে স্লিপিং স্যুট, যেটা কিনা আপনি ভাল্লুক ড্রেস বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর পাবেন একটা 5 পিসের সেট, একেবারে ভারী কাপড়ের ভিতরে।
ওকে,
তারপর পাবেন আপনারা 6টা নিমা, তারপর পাবেন আপনারা 6টা ন্যাপি, তারপর পাবেন আপনার একটা ফিডার, মিলিটারি ব্র্যান্ডের চাইনিজ একটা ফিডার, সাথে থাকবে 3টা এক্সট্রা নিপল, সাথে থাকবে একটা ফিডার পরিষ্কার করার জন্য feeder brush.
নিমা, ন্যাপি, ওকে।
A to Z এই কম্বো প্যাকেজ আজকে কিন্তু থাকবে ভাই একেবারে রিজনেবল প্রাইসে, ভাই একেবারে ধামাকা প্রাইসে, ধামাকা ডিসকাউন্টে নুহা বেবি কালেকশন থেকে নিলেই আজকে কে নিতে পারবেন মাত্র 5630 টাকায়,
আচ্ছা, কত দিচ্ছেন ভাই? আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সুন্দর কম্বো প্যাকেজটা নিতে পারবেন।